তো চাষি বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? তো সকাল সকাল একটা ভিডিও নিয়ে এসেছি। তো এটা হচ্ছে কুলা গ্রাম, মানে এটা কুলা, তাই তো?
কোলা গ্রাম।
এটা কোন ব্লকের আন্ডারে পড়ছে?
হ্যাঁ,
এটা কোন ব্লকের আন্ডারে পড়ছে?
ও হাবড়া এক নম্বর।
হাবড়া এক নম্বর ব্লক, ঠিক আছে, হাবড়া এক নম্বর ব্লক।
হ্যাঁ,
তো আমার একটা মানে চাষি, আমার দাদু ভাই সম্পর্কে, ঠিক আছে। তো মানে এটা কতটা জমি পটল?
এ কাটা না এক জমি, ন কাটা।
হ্যাঁ, আচ্ছা, এই ন কাটা জমিতে পটল করেছিল, মানে ভাড়া সাদা পটল। তো মানে উনি আমার নম্বরটা জোগাড় করে আমাকে ফোন করেছিল যে আমার ক্ষেতটা একটু দেখতে আসতে হবে, গাছ মানে খুব মরা লাগছিল, ওনার এই পটল গাছটা মরা লাগছিল। তো আমি এসছিলাম, এসে দেখে টেকে ওনাকে ওষুধ দিয়েছিলাম। তো দেওয়ার পরে কেমন কি কাজ হয়েছে না হয়েছে, গাছের কি কন্ডিশন, কেমন ফল আসছে, সেটা আপনারাই মানে আমার দাদুর কাছ থেকে শুনে। দাদু ভালো আছে তো?
হ্যাঁ, ভালো আছে।
আচ্ছা, এই তোমার দাঁড়াও ওখানে, তোমার এই জমিটা মোটামুটি কতটা?
কাটা না এক জমি,
ন কাটা জমি। আচ্ছা, এটা ভাড়ার হচ্ছে সাদা পটল।
সাদা বোতল।
আচ্ছা, তুমি তো আমার নম্বরটা একজনের কাছ থেকে নিয়েছিলে, বিশ্বনাথদার কাছ থেকে নিয়েছিলে।
হ্যাঁ হ্যাঁ
তা নেওয়ার পরে তোমার এই যে পটল গাছ মরা লাগছিল, তো মরা লাগার ফলে আমি আপনার এখানে এসে যে ওষুধগুলো দিয়েছিলাম, দিয়ে কি মরা বন্ধ হয়ে গিয়েছিল?
হ্যাঁ, মরা বন্ধ হয়ে গিয়েছিল, তাও একটা আধটা এখন হচ্ছে।
ও একটা একটা ওটা মাটির তলায় পোকা থাকে, ওটা কেটে দেয়, মরে, এমনি মরা বন্ধ হয়ে গিয়েছে তো?
সে যাই হোক, একটা আধটা হচ্ছে। হ্যাঁ, মরা বন্ধ হয়ে গিয়েছে।
আচ্ছা, তারপরে তোমার গাছ জোর হচ্ছিল না, গাছে ফুল জ্বালি ছিল না, ফল আসছিল না, তো তার জন্য আমি তোমাকে দু তিনবার ওষুধ দিয়েছিলাম, সেগুলো দিয়ে কেমন রেজাল্ট হয়েছে?
হ্যাঁ, সে ভালোই কাজ হয়ে গেছে, ভালোই কাজ হয়ে গেছে।
ভালো কাজ হয়েছে। আচ্ছা, তুমি আমার কাছ থেকে যে ট্রিটমেন্ট করেছো পটলের, তো এখন ট্রিটমেন্ট করে কি মনে হচ্ছে, খুশি তো তুমি?
আমি ওই জন্যই তো তোমার কাছে বারবার ফোন করছি আসার জন্যই, আমার ক্ষেতটা দেখে যাও যাতে ভালো থাকে। আমি ভালো না হলে আর ফোন করছি।
আচ্ছা, তো এই যে এখন আপনারা দেখতে পাচ্ছেন চাষি বন্ধুরা কি হারে পটল ধরেছে। যা পটল ধরেছে, তোমার এই পটলগুলো মানে যা ধরছে, তুমি খুশি আছো তো?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তুমি খুশি থাকলে আমিও খুশি। তোমাদের এরকম কাজ হলে তো আমার অ্যাকচুয়ালি আমার এই চাষিটা মানে আমার বাড়ির থেকে প্রায় চল্লিশ পঞ্চাশ কিলোমিটার ডিস্টেন্সে, ঠিক আছে। তো উনি নম্বর মানে আমার এখানে আরও দুটো চাষি আছে, বিশ্বনাথ দা, সেই চাষি ওনাকে নম্বরটা দিয়েছিল। আমি যখন এই ক্ষেতটায় আসি, আমি যখন ওনার ক্ষেতটা দেখতে আসি, সেই সময় এনার ক্ষেতে মোটামুটি ধরেন আপনার মানে গাছ, এই গাছ পুরো মরা লেগে গিয়েছিল, গাছ মরে যাচ্ছিল। তো সেটা মানে ওষুধ দিয়ে উপরওয়ালার ইচ্ছায় বন্ধ করে ফেলিয়েছিলাম। তারপরে মরা লাগার পরে গাছ মোটে চাগাচ্ছিল না, গাছে ফুল জ্বালিয়েছিল না, গাছে ঝলসা ছিল। তো সেই গাছ উপরওয়ালার ইচ্ছায় ওষুধপত্র দিয়ে দু তিনবার ওষুধ দিয়ে গাছ ঠিক করে দিয়েছি। তারপর এখন কীরকম ফুল এসছে, পটল ধরেছে, আপনারা সবাই দেখতে পাচ্ছেন। তো আমার এই মানে চাষিরা এদের যে ওষুধগুলো দেয়, এদের যে কাজ হয়, কাজ হলে খুবই ভালো লাগে, ঠিক আছে, যে আরও ট্রিটমেন্ট করতে মানে আগ্রহী হই। এখন এনারা মোটামুটি আমি যে ওষুধটা বলবো সেটাই নেবে, তাছাড়া কোনো ওষুধ নেবে না। আজ আমি পনেরো দিন আসতে পারিনি, পনেরো দিন মতন রোজার মাস চলছে, একটু মানে ডিউটিতে চাপ আসে, যার জন্য আসতে পারিনি। তো আজকের এসছি, তো আমারও ভালো লাগছে খুব, মানে কী হারে পটল ধরেছে আপনারা দেখতে পাচ্ছেন। তো ওষুধগুলো দিয়েও ভালো কাজ হয়েছে, চাষিও খুশি। তো এখন অ্যাকচুয়ালি খেতে এখন একটু লাল চামটা লেগে গিয়েছে, লাল চামটা বেশি অ্যাটাক করেছে, তার উপরে হালকা ঝলসা আছে, ওষুধ কেটে দিলে আবার ঠিক হয়ে যাবে, অসুবিধে কিছু নেই। তো কেমন কি কাজ থাকে এই গাছ, আগামী দিনে কেমন ফল হয় না হয়, এখন এখান থেকে আরেকটা চাষির কাছে যাব, তিনিও বলেছেন যে এরম একটা ভাঁটি, বিশ্বনাথ দাস চাষিটা উনি বলেছে আমার একটাই ভাঁটি, তুমি যদি আমার গুণে শেষতে পারো।